হাই চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি এ পর্বে আলোচনা করব অধ্যায় ১০ পরিমাপের 10.4 অনুশীলনী 1 126 পৃষ্ঠার 4 ও 5 নম্বর অঙ্ক নিয়ে, যে অঙ্ক দুটো বাকি ছিল। তো তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবা, আমি অঙ্কগুলো তোমাদেরকে অতি সহজভাবে বুঝিয়ে দেব। তো চলো আমরা অঙ্ক দুটা দেখি। প্রথমে 4 নম্বর অঙ্কে বলছে শম্পা সকালে নাস্তায় 340 মিলি, দুপুরের খাবারের সাথে 380 মিলি এবং রাতের খাবারের সাথে 300 মিলি পানি পান করেছে। সে মোট কতটুকু পানি পান করেছে মিলি, ডেলি এবং লিটারে প্রকাশ করো। এখানে তিনটা এককে প্রকাশ করতে বলেছে, ঠিক আছে? তো আমরা এই এককগুলোতে পরে প্রকাশ করব। তার আগে আমাকে কি করতে হবে, এখানে অঙ্কটা কি বলেছে তাই দেখতে হবে। সে সকালে নাস্তায় 340 মিলি, দুপুরের নাস্তায় দুপুরের খাবারের সাথে এবং রাতের খাবারের সাথে নির্দিষ্ট পরিমাণ পানি পান করেছে। তাহলে সে মোট কতটুকু পানি পান করেছে, এখানে মোট বলেছে, অর্থাৎ আমাদের যোগ করতে হবে, কিছু না, জাস্ট যোগ করে এই এককগুলোতে আমাদের পরিণত করে দিতে হবে, ঠিক আছে? আর এখানে কোনো ঝামেলা নাই, দেখো প্রত্যেকটা জায়গাতে মিলি দেওয়া আছে, তার মানে এখানে কোনো চেঞ্জিং নাই, অর্থাৎ আমরাকে সরাসরি যোগ করে দিলে হয়ে যাবে, যে পরে আমরা বিভিন্ন একে পরিণত করব। তো চলো আমরা প্রথমে এই জিনিসগুলো যোগ করে নিই। তাহলে একবার শম্পা সকালে নাস্তায় পানি পান করেছে কত মিলি? 340 মিলি। আবার শম্পা দুপুরের খাবারে পানি পান করেছে 380 মিলি। শম্পা রাতের খাবারে পানি পান করেছে 300 মিলি, ঠিক আছে? এখন এগুলো আমরা সবগুলো কি করে দেবো, যোগ করে দেবো। তাহলে যোগ করলে 0 0 0 বসবে, 4 আর 8 12, 2 হাতে থাকে 1, 3 3 6 3 9, আর হাতে রেখে 10। তাহলে মোট পানি পান করেছে কত মিলিলিটার? 1020 মিলিলিটার। তাহলে লিখবো সে মোট পানি পান করেছে 1020 মিলিলিটার। এখন দেখো আমাদের প্রশ্নে কি বলেছে, মিলিলিটার, ডেসিলিটার এবং লিটারে প্রকাশ করতে বলেছে। তাহলে এখন আমরা এটাকে মিলি, ডেলি এবং লিটারে প্রকাশ করে দেবো। তো আমরা তো এখানে পেয়েছি এটা মিলি হয়েই আছে, তাহলে এটাকে তো আর মিলি করা লাগছে না, ঠিক আছে না? তাহলে এখন এই মিলিলিটারটাকে আমরা কি করব, লিটার করব, ডেসিলিটার করব আর মিলিলিটার করব, ঠিক আছে? তো আমরা এখানে এটাকে কি করব, প্রথমে লিটার করব। তা আমরা কত মিলিলিটারে 1 লিটার জানি? 1000 মিলিলিটারে হয় 1 লিটার। কি বললাম? 1000 মিলিলিটারে হয় 1 লিটার। তাহলে যদি আমরা ছোট থেকে বড় এককে যাই তাহলে ভাগ করতে হয়। তাহলে 1000 মিলিতে যেহেতু 1 লিটার, সেহেতু এটাকে আমরা 1000 দ্বারা কি করব, ভাগ করব। তাহলে এটা হয়ে যাবে লিটার। আর এখানে লিখে দেবো যেহেতু 1000 মিলিলিটার সমান হচ্ছে 1 লিটার, ঠিক আছে? তাহলে এখন আমরা এটাকে ভাগ করব। ভাগ করব কিভাবে? আমি বারংবার বলে আসছি যে একের পরে যদি শূন্য থাকে, যত ঘর শূন্য থাকবে তত ঘর দশমিক সামনে দিয়ে দিলেই, বাম দিকে নিয়ে আসলেই আমাদের ভাগ করা হয়ে যাবে। এভাবে ভাগ করা লাগবে না, ঠিক আছে? তাহলে কয়টা শূন্য আছে? একটা, দুইটা, তিনটা। তাহলে তিন ঘর আগে দশমিক দেবো, কিন্তু এখানে আমাদের দশমিক নাই, তাই না? এখন ভাবছো কোথায় তাহলে দশমিকটা আছে? তাহলে একটা পূর্ণ সংখ্যা দশমিক এখানে থাকে, বুঝছো? তাহলে এখান থেকে আমাদের ধরতে হবে তিন ঘর বাম পাশে। তাহলে 1 2 3, অর্থাৎ এখানে আমাদের দশমিকটা বসবে, অর্থাৎ 1.02, ঠিক আছে, লিটার। এখানে শূন্যটা নিলেও হবে, না নিলেও হবে। তো আমরা নিব না, কারণ সাধারণত এখানে শূন্য নিলেও এই শূন্যটার দাম থাকে না, তো নিলাম না, ঠিক আছে? তাহলে লিটার পেলাম। এখন কি বলেছে? ডেসিলিটারে প্রকাশ করতে। এবার তাহলে আমরা এটাকে ডেসিলিটারে প্রকাশ করব। কি লিটারে? ডেসিলিটারে। তো কত মিলিলিটারে 1 ডেসিলিটার হয়? মিলি, সেন্টি, ডেসি, তিন ঘর হচ্ছে, তাহলে 100 মিলিলিটারে হয় 1 ডেসিলিটার। তাহলে এবার দেখো মিলিলিটার চাইতে ডেসিলিটার বেশি, তাহলে এ মিলিলিটারকে কত দ্বারা ভাগ করব? এবার 100 দ্বারা ভাগ করব, কারণ 100 মিলিলিটারে হয় 1 ডেসিলিটার। তাহলে আবার এটাকে আমরা 100 দ্বারা ভাগ করব, তাহলে এটা হয়ে যাবে ডেলিলিটার, অর্থাৎ ডেসিলিটার। এখানে লিখব যেহেতু 100 মিলিলিটার সমান 1 ডেলিলিটার, ঠিক আছে? তাহলে আবারও কত ঘর শূন্য আছে?
দুই ঘর শূন্য আছে।
তাহলে একের পরে কয়টা শূন্য আছে? দুইটা শূন্য আছে। তাহলে এবার কয় ঘর দশমিক আগাবে? দুই ঘর, অর্থাৎ 1 2, আর এখানে 10.2 ডেলিলিটার, ঠিক আছে? আমরা চাইলে আগে ডেলিলিটার বের করতে পারতাম, তারপর লিটার বের করতে পারতাম, ঠিক আছে? যেটা খুশি সেটা বের করতে পারো, সমস্যা নাই। তাহলে কত পেলাম? 10.2 ডেলিলিটার পেলাম। তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে আমরা লিখবো এখন উত্তরটা ওদের মতো করে।
তাহলে কি ওরা বলেছিল মিলি ডেলি লিটার। তাহলে আমি এখন সাজিয়ে রেখে দেবো যে 1020 মিলি লিটার আর ডেলি লিটার কত পেলাম 10.2 ডেলি লিটার, আর লিটার পেলাম 1.02 লিটার। এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা অঙ্কটি বুঝেছ। এবার পরবর্তী অঙ্ক 5 নাম্বার দেখো, বলছে অরুণের বাসা থেকে চাচার বাসার দূরত্ব 9.8 কিলোমিটার। সে বাস স্টপ পর্যন্ত 950 মিটার পায়ে হেঁটে এবং 6.5 কিলোমিটার বাসে অতিক্রম করে। চাচার বাসায় যেতে আর কতখানি পথ বাকি রয়েছে তা কিলোমিটার এবং মিটারে প্রকাশ করো। তো কিলোমিটার মিটার পরে প্রকাশ করব, আগে আমাদের দেখতে হবে অঙ্কটা চেয়েছে কি। অঙ্ক চেয়েছে চাচার বাসা থেকে আর কতখানি পথ বাকি রয়েছে, পথ বাকি রয়েছে বলেছে, ঠিক আছে। তো চাচার বাসার দূরত্ব হচ্ছে তার বাসা থেকে 9.8 কিলোমিটার, আর সে বাস স্টপ পর্যন্ত 950 মিটার পায়ে হেঁটে গেছে এবং 6.5 কিলোমিটার বাসে অতিক্রম করেছে। তাহলে চাচার বাসায় কতখানি পথ রয়েছে বাকি রয়েছে, তাহলে কি করতে হবে বলো তো? তোমাদের বোঝার জন্য একটা উদাহরণ দিই। ধরো যে তোমার কাছে 100 টাকা আছে, 100 টাকা থেকে তুমি খাতা কিনলে একটা 30 টাকাতে আর পেন্সিল কিনলে একটা 10 টাকাতে, তাহলে তোমার কাছে এখন কত টাকা রইল? তাহলে প্রথমে কি করব, যে জিনিসগুলো তুমি কিনেছ সেগুলো আগে যোগ করবা, তারপর 100 টাকা থেকে তুমি যদি সেগুলো বাদ দাও তাহলে তোমার কাছে কত টাকা থাকলো সেটা বের হয়ে যাবে। তাহলে খাতা কিনেছ 30 টাকা, পেন্সিল কিনেছো 10 টাকা, তাহলে মোট খরচ হয়েছে কত 40 টাকা। এখন 100 থেকে যদি 40 বাদ দিই তাহলে কত থাকবে 60 টাকা। এই 60 টাকা তোমার কাছে আছে। তো সেরকম বলেছিল তার বাড়িতে চাচার বাসার দূরত্ব হচ্ছে 9.8 কিলোমিটার, সে পায়ে হেঁটে এবং বাসে গেছে এত কিলোমিটার। তাহলে আমরা প্রথমে কি করব, এই পায়ে হাঁটা আর এই বাসে যাওয়াটাকে যোগ করে নিব। যোগ করার পর তখন তার চাচার বাসা থেকে তার বাসার দূরত্ব যা সেটা থেকে বাদ দিলে আমরা কি পাবো, কতখানি পথ বাকি আছে সেটা পেয়ে যাব, ঠিক আছে না? তো এখন আবার আসি, দেখো এখানে বলেছে চাচার বাসার দূরত্ব কিলোমিটারে দেওয়া আছে, পায়ে হেঁটে গেছে মিটারে, আবার বাসে গেছে কিলোমিটারে। তাহলে এখানে কয় রকম একক আছে, দুই রকম আছে। আমি বলেছি দুই রকম একক যদি থাকে তাহলে যোগ বিয়োগ গুণ ভাগের ক্ষেত্রে আগে একই রকম করে নিতে হবে, ঠিক আছে। গুণ ভাগের ক্ষেত্রে তাও কিছু কিছু অঙ্কের ক্ষেত্রে দুই রকম হলেও করা যায়, কিন্তু যোগ বিয়োগের ক্ষেত্রে একই রকম একক ছাড়া যোগ বিয়োগ করতে পারবে না। তাহলে আমরাকে এগুলোকে একই রকম একক করতে হবে, হয় এই কিলোমিটারটাকে মিটার বানাতে হবে, না হয় মিটারটাকে কিলোমিটারে বানিয়ে নিতে হবে।
বুঝছো? তাহলে যেহেতু এখানেও কিলোমিটার আছে, এখানেও কিলোমিটার আছে, তাহলে আমরা এই মিটারটাকেই কিলোমিটারে প্রকাশ করে নেব। তো আমরা জানি কি 1000 মিটারে হয় 1 কিলোমিটার, তাহলে 950 মিটার আছে, তাহলে 1 কিলোমিটার কি হবে? হবে না। তাহলে কি হবে, এটা ভাগ করতে হবে। যেহেতু ছোট একক থেকে বড় এককে গেলে কি করতে হয়, ভাগ করতে হয়। তাহলে আমরা এটাকে 1000 দিয়ে ভাগ করলে কিলোমিটারটা পেয়ে যাব। তো খাতা কলমে করি, আরও ক্লিয়ার হবে। তাহলে আমরা এখানে লিখি 950 মিটার, এটাকে কি বানাবো, কিলোমিটার বানাবো। তাহলে কিলোমিটার বানালে কি বললাম যে 1000 মিটারে 1 কিলোমিটার। তাহলে যেহেতু ছোট একক থেকে বড় এককে যাচ্ছে তাই কি হবে, ভাগ হবে, তাহলে এটা হয়ে যাবে কিলোমিটার, কিলোমিটার। এখানে লিখবো যেহেতু 1000 মিটার সমান হচ্ছে 1 কিলোমিটার, বুঝছো? তাহলে এই যে আবার কি করব, একের পরে তিনটা শূন্য আছে, তাহলে তিন ঘর আগে দশমিক, 1 2 3, তাহলে এখান থেকে শুরু 1 2 3, অর্থাৎ 0.95 কিলোমিটার। তাহলে আমরা এটা কিলোমিটারে প্রকাশ করলাম, কিলোমিটার পেয়ে গেলাম। এখন কি করব, পায়ে হেঁটে আর বাসে কতখানি গেছে সেটা যোগ করে নেব। তাহলে লিখবো পায়ে হেঁটে অতিক্রম করে, পায়ে হেঁটে অতিক্রম করে কত কিলোমিটার, 0.95 কিলোমিটার, ঠিক আছে। আর বাসে অতিক্রম করে 6.5। এই 10 যোগের ক্ষেত্রে দশমিকগুলো ঠিক রাখবা, দশমিকের নিচে দশমিক বসাবা, ঠিক আছে। তারপর আগে পরে যা সংখ্যা থাকবে বসিয়ে দেবা। তাহলে এখন দেখো 0.95 পেয়েছি আর 6.5, তাহলে এখানে কিছু না একটা শূন্য বসিয়ে দিতে পারো কিলোমিটার। তাহলে এই দুটো কী করবো আমরা এখন যোগ করব। যোগ যদি করি 5 9 আর 5 14 4, হাত থেকে 1, দশমিক দশমিক, আর হাতের 1 আর 6 যোগ করলে হবে 7, এত কিলোমিটার। তাহলে বসে মোট পথ অতিক্রম করে এত কিলোমিটার, ঠিক আছে। তাহলে আমরা কত কিলোমিটার অতিক্রম করে সেটা পেয়ে গেলাম। তাহলে এখন কতটুকু পথ বাকি আছে সেটা আমাদের বের করতে হবে। তাহলে মোট পথ ছিল 9.8, এখন আমরা যদি এটা থেকে এটা বিয়োগ করে দিই তাহলে কতটুকু পথ বাকি রয়েছে সেটা পেয়ে যাব। তাহলে লিখি অরুণের বাসা থেকে তার চাচার বাসার দূরত্ব কত কিলোমিটার, 9.8 কিলোমিটার। আর সে মোট পথ অতিক্রম করে কত কিলোমিটার অতিক্রম করেছে? 7.45। তাহলে আমরা এখানে লিখব 7.45। এ দশমিকের যোগ বিয়োগ করার ক্ষেত্রে এ দশমিকটা কি করবা? সব সময় সামনে রাখবা। তারপর প্রথমে যে সংখ্যা থাকবে অর্থাৎ দশমিকের পূর্বে যে সংখ্যা থাকবে সেটা বসাবা, আর দশমিকের পরে যে সংখ্যাটা থাকবে সেটা বসাবা, ঠিক আছে? দশমিক ঠিক রাখবা, ওপর ফাঁকা থাকবা, ঠিক আছে? ওপর ফাঁকা থাকলো এই যেখানে যেমন ফাঁকা সমস্যা নাই, কিন্তু দশমিকটা সবসময় যোগ বিয়োগ অঙ্কের ক্ষেত্রে ঠিক রাখবা, ঠিক আছে? তাহলে এখানে দেখো এখানে কিছু নাই, তাহলে আমরা এই ঘরের জন্য এখানে একটা শূন্য নিয়ে কি পূরণ করে দিতে পারি। তাহলে এটা এখন আমরা কি করব? বিয়োগ করব, কারণ এটা হচ্ছে মোট পথের দূরত্ব, আর এটা সে কি করেছে? পায়ে হেঁটে এবং বাসে চড়ে অতিক্রম করেছে। তাহলে এখন কত পথ বাকি রয়েছে এটা থেকে বাদ দিলে পেয়ে যাবো। তাহলে 0 থেকে 5 বাদ দেওয়া যায় না, 4-এর কাছ থেকে ধার নিলাম, 10 থেকে 5 বাদ দিলে 5, এখানে পরিশোধ করলাম 5 হলো, 8 থেকে 5 বাদ দিলে 3, দশমিকের নিচে দশমিক, আর 9 থেকে যদি 7 বাদ দিই তাহলে আমরা পাবো 2, অর্থাৎ 2.35 কিলোমিটার, ঠিক আছে? তাহলে এখানে লিখবো তার চাচার বাসায় যেতে পথ বাকি রয়েছে 2.35 কিলোমিটার, ঠিক আছে? কিন্তু উত্তরে বলেছিল কিলোমিটার এবং মিটারে প্রকাশ করতে, তো আমরা তো কিলোমিটার পেয়ে গেছি, এটাকে কি বানাবো? মিটার বানাবো। তাহলে আমরা জানি কি 1 কিলোমিটার সমান কত মিটার? 1000 মিটার। 1 কিলোমিটার সমান 1000 মিটার। তাহলে আমরা এটাকে কি করবো? 1000 দ্বারা গুণ করবো, কারণ 1 কিলোমিটার সমান যদি 1000 মিটার হয় তাহলে 2.35 কিলোমিটার সমান কি বেশি হবে না? তাহলে এটাকে আমরা 1000 দ্বারা গুণ করবো। তাহলে সমান সমান 2.35 গুণিত 1000, ঠিক আছে? তাহলে 1000 দিয়ে গুণ করলে কিলোমিটার থেকে এটা কি যাবে? মিটার হয়ে যাবে। এখানে লিখে দেবো যেহেতু 1 কিলোমিটার সমান 1000 মিটার, ঠিক আছে? তাহলে এখন দেখো এটা যদি আমরা গুণ করি তাহলে এখানে কি হবে? যদি 1 থাকে, একের পর যতগুলো শূন্য থাকে এই দশমিকটা ডান পাশে তত ঘর সরে আসে। তাহলে কত ঘর শূন্য আছে? 3 ঘর। তাহলে এই দশমিকটা কয় ঘর সরে আসবে? 3 ঘর সরে আসবে। তাহলে এখানে কত ঘর আছে? 2 ঘর। বাকি থাকছে কয় ঘর? 1 ঘর। যত ঘর বাকি থাকবে তত ঘর শূন্য দিয়ে দেবো, অর্থাৎ 2 3 5, আর এই যে একটা ঘর কম আছে তার জন্য একটা শূন্য, তাহলে এত মিটার, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমাদের আর একটা উত্তরের অংশ, ঠিক আছে? তাহলে আমরা কিলোমিটারও পেয়ে গেলাম, মিটারও পেয়ে গেলাম। তাহলে আমরা এখানে লিখে দেব 2.35 কিলোমিটার, আর হচ্ছে 2350 মিটার, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা অঙ্কটি বুঝেছ। তো আজকে এ পর্যন্তই ছিল এ পর্বের অঙ্ক, অর্থাৎ 10.4 অনুশীলনী 1-এর শেষ পর্ব। আমরা পরবর্তী পর্বে পরের অঙ্কগুলো নিয়ে আলোচনা করব, অর্থাৎ পরবর্তী অধ্যায়ে পরবর্তী পৃষ্ঠার অঙ্কগুলো ক্ষেত্রফল বিশিষ্ট সব অঙ্ক, আয়তক্ষেত্রে, ত্রিভুজ ক্ষেত্রে, সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র নিয়ে অঙ্কগুলো থাকবে, সে অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তো তোমরা ক্লাসগুলো অবশ্যই মিস করবে না, দেখে নিবে। আমি তোমাদেরকে যত সহজভাবে বোঝানো যায় আমি বোঝানোর চেষ্টা করব, আশা করি তোমরা বুঝতে পারবা। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবা এবং কমেন্ট করে তোমাদের মতামতগুলো জানাবা। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।